ঝিনাইদহের মহেশপুরে বিএনপি কর্মী মোহাম্মদ জাফর আলীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। নগরীর স্থানীয় জামায়াত নেতাদের সঙ্গে গাছের মালিকানা নিয়ে বিরোধের সৃষ্টি হয়। বিচার সালিশের নামে তাকে পিটিয়ে হত্যা করা হয়। নিহত জাফর আলী এলাকার জাবেদ আলীর ছেলে। এ ঘটনায় বিএনপি সমর্থক ও এলাকাবাসীর মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ।
মাস্টার বলছে যে আমার গাছ সে কেটে নিছে, এই কইরি হইলো কালকে রাত্রি আমার আব্বা আমার কাছে ইফতার মিফতার খেয়ে যেয়ে ঘরে শুয়েছে। গ্রামের মাতুব্বার তার দুই ছেলে তাকে ডেকে নিয়ে এনেছে, সমাজের দুটো লোক দিয়ে ডেকে হলো তাকে হাতুড় দিয়ে আর বাঁশ দিয়ে জায়গায় ঠেঙে মেরে ফেলেছে।